নমস্কার বন্ধুরা, আবহাওয়া সংক্রান্ত নতুন একটি আপডেট নিয়ে আবারও চলে এলাম। ইতিমধ্যেই আবহাওয়া সংক্রান্ত নতুন একটি আপডেট দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর কিছুক্ষণ পরেই ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ে ভাসতে চলেছে বেশ কয়েকটি জেলা। রাজ্যে জারি করা হলো হলুদ সতর্কবার্তা। তো বন্ধুরা, কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, আসুন এই ভিডিওটিতে আপনাদেরকে একদমই পুরোপুরি ডিটেলসে জানিয়ে দেই। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের আগাম পূর্বাভাস অনুযায়ী রাজ্যের বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা কিন্তু বলা রয়েছে। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে কেমন থাকবে পশ্চিমবাংলার weather ও কোন কোন জেলায় চলতে পারে ঝড় বৃষ্টির দাপট। রইল আজকের আবহাওয়ার আপডেট। তো বন্ধুরা, আজ একুশে মার্চ, অর্থাৎ আজ ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি, পূর্ব বর্ধমান, হাওড়া সহ আরও দুই জায়গায় ঝড়ো হাওয়ার সহ শিলাবৃষ্টি এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি ও ঝড়ের পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। এছাড়াও জানা যাচ্ছে অন্যান্য জেলাগুলিতেও ঝড়ো হাওয়া এবং তার সঙ্গে বজ্রপাত এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে এটাও জানা গিয়েছে যে কোথাও কোথাও ভারী বা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু নেই। এছাড়াও আজ উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও আগামীকাল অর্থাৎ বাইশে মার্চ শনিবার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও পূর্ব বর্ধমানের কয়েক জেলায় হালকা শিলাবৃষ্টির এবং তার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ঝড়ো হাওয়া বইবে এবং তার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়াও ওই দিন উত্তরবঙ্গের কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে। ইতিমধ্যে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে, খোলা জায়গা বা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এর ফলে ফসলের ক্ষতির আশঙ্কা কিন্তু করা হচ্ছে। তবে আশা করা হচ্ছে এই বৃষ্টিপাতের ফলে ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদ কিছুটা হলেও নিচে নামবে। তবে আগামী চব্বিশ ঘন্টা উত্তরবঙ্গের তাপমাত্রায় বিশেষ কোনো পরিবর্তন হবে না। তবে চব্বিশ ঘন্টার পর থেকে তিন দিন পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পারাপতন দেখা যেতে পারে। শনিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেশি থাকছে। রাতের দিকে কোথাও কোথাও শিলাবৃষ্টিও হতে পারে। বৃহস্পতিবার কালবৈশাখীর সতর্কতা থাকছে ছ জেলায়। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকো ঝড়ো হওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও হতে পারে কিছু কিছু জেলায়। বেশি বৃষ্টির আশঙ্কা থাকছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমানে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাতেই দমকা ঝড়ের দেখা কিন্তু মিলতে পারে। ঝড়ো হাওয়ার গতিবেগ থাকতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। শুক্রবার কালবৈশাখী সতর্কতা থাকছে সাত জেলায়। এই তালিকায় রয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমানের মতো জেলাগুলি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেই দমকা ঝড়ের সঙ্গে মাঝারি বৃষ্টির সতর্কতা থাকছে। উত্তরবঙ্গের সব জেলাতেই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকো ঝড়ো বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস থাকছে। তো বন্ধুরা, এই ছিল আলিপুর আবহাওয়া দপ্তরের নতুন আপডেট। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।